المصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، أمر ألا تعبدوا إلا إياه. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا حكم الحاكم فاجتهد فأصاب فله أجران، وإذا اجتهد وأخطأ فله أجر واحد، أو كما قال عليه الصلاة والسلام. বর্তা পশ্চিমপাড়া বাইতুল হামদ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সেরেতাজ উলামা ইকরাম, বুজুর্গানে দিন, মুরব্বিয়ানে আজম, আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি এই জন্য তিনি আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে অল্প সময়ের জন্য হলেও ওলামা ইকরামের সোহবতে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার কিছু কথা বলা এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ তিরিশ মিনিট সময়, এই সময়ের মধ্যে গুছায়া কথা বলা, ভূমিকা আলোচনা করার মতো কোনো সুযোগ নাই। অনেক বড় বড় ওলামা ইকরাম আছেন, তেনারা ওয়াজ করবেন। আজকে আমি ওয়াজ করব না, আমি কিছু দরকারি কথা বলবো, যে কথাগুলো একজন মুসলমান হিসাবে আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। এই বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে বিভিন্ন সময় বিভিন্ন বিভ্রান্তির শিকার হই, যেটা ঈমান আমলের প্রশ্ন চলে আসে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আল্লাহ পাক তৌফিক এনায়েত করেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, এই কথাটা আমরা জানি, কোরআনে কারীমে আছে। দলিল বলতে গেলে লম্বা হবে, লম্বা আলোচনা করার সুযোগ নাই। দুনিয়াতে যারা ইবাদত করবে তার ইবাদতের মাধ্যমে, আলমের আমলের মাধ্যমে বোঝা যাবে দুনিয়াতে কোন মানুষটা জান্নাতি আর কোনটা জাহান্নামী। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। দুনিয়াতে যে সমস্ত মানুষ ইবাদত করার সুযোগ পাবে, তৌফিক পাবে, তার আমলের দ্বারা বোঝা যাবে ওই মানুষটা জান্নাতের উপযুক্ত। আর যে মানুষগুলো দুনিয়াতে চলাকালীন অবস্থায় জীবদ্দশায় যাদের ইবাদতের তৌফিক হবে না, সুযোগ হবে না, তাদের আমলের দ্বারাই বোঝা যাবে এই মানুষগুলো জান্নাতের উপযুক্ত নয়।
ইবাদত মানে আল্লাহ তাআলার বিধান পালন করার নাম হলো ইবাদত। ইবাদত কাকে বলে? আল্লাহ তাআলার বিধান পালন করার নাম ইবাদত। বিধান মানতে হবে একমাত্র আল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বিধান মানব কার? আল্লাহ। হুকুম মানবে কার? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলার হুকুম মানা, আল্লাহ তাআলার বিধান মানা ইবাদত। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করা, এই বিধান কার? আল্লাহ। এটা আল্লাহর বিধান হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইবাদত। রমজান মাসে রোজা রাখা আল্লাহ তাআলার বিধান, এই জন্য রোজা রাখাটা ইবাদত। আল্লাহ পাক যাদেরকে হজ করার তৌফিক দান করেছেন, এই পাশে যারা আওয়াজ করতেছে মেহেরবানি করে আওয়াজ বন্ধ করেন, ভিতরে চলে আসেন অথবা তাদেরকে এখান থেকে সরায় দেন। কথা বলবেন না, নিজেরা কথা শুনতেছেন না, কোরআনের আলোচনা হচ্ছে, এখানে নিজেরাও অন্যায় করতেছেন, অন্যদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছেন। আল্লাহর লানত গজব আসবে আপনাদের উপর, ভয় করা উচিত। ভিতরে চলে আসেন মেহেরবানি করে, যদি শুনতে ভালো না লাগে দূরে চলে যান। আওয়াজ করে অন্যদেরকে কোরআনের কথা শোনা থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, দুনিয়ার সবচেয়ে বড় জালেম ওই ব্যক্তি যে কোরআনের পথে বাধা সৃষ্টি করে। মেহেরবানি করে কোনো আওয়াজ করবেন না, অল্প সময় কথা বলবো, দরকারি কথা একটু মনোযোগ দিয়ে শুনেন। আলহামদুলিল্লাহ, বলতেছিলাম নামাজ পড়া আল্লাহর বিধান, এজন্য নামাজ ইবাদত। রমজান মাসে রোজা রাখা আল্লাহর বিধান, এজন্য রোজা রাখা ইবাদত। হজ করা আল্লাহর বিধান, এজন্য হজটা ইবাদত। তাহলে এক কথা, ইবাদত বলতে কি বোঝা? ইবাদত বলতে বোঝা আল্লাহর বিধান পালন করার নাম হলো ইবাদত। এই কথাটা আপনারা বুঝতে পারছি? আল্লাহর বিধান পালন করার নাম ইবাদত। কোরআন কারীমের সূরা নিসা উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এতক্ষণের আলোচনা দ্বারা আমরা এই কথা বুঝতে পারলাম, আল্লাহ তাআলার বিধান পালন করার নাম ইবাদত। আল্লাহর হুকুম পালন করার নাম কি? ইবাদত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার হুকুম পালন করো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর বিধান পালন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ। তারপরের শব্দটা বলতেছেন ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের বিধান, রাসূলের হুকুম, রাসূলের ইতাআত, রাসূলের আনুগত্য করো। এতক্ষণ পর্যন্ত আমরা বুঝলাম ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম পালন করার নাম ইবাদত। যদি তাই হয় তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের আনুগত্য করার কথা কেন বললেন? আল্লাহর হুকুম পালন করলে ইবাদত হবে, রাসূলের হুকুম, রাসূলের ইতাআতের প্রয়োজনীয়তাটা কি? তাহলে বোঝা গেল শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর বিধান পালন করার নামই ইবাদত নয়, রাসূলের আনুগত্যটাও কি ইবাদত। এটা কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ তাআলা বলছে। এখানে একটা বড় প্রশ্ন, আল্লাহর হুকুম পালন করা যদি ইবাদত হয়, আর ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে শুধুমাত্র আল্লাহর হুকুম পালন করা যথেষ্ট ছিল, তাহলে রাসূলের হুকুম পালন করার কথা আল্লাহ তাআলা কেন বললেন? এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর বুঝা না বুঝার উপর নির্ভর করবে পরবর্তী কথাগুলো। একটু খেয়াল করে মেহেরবানি করে শুনবেন। রাসূলের এতাআতের কথা আল্লাহ তাআলা কেন বললেন? এই কথার অনেক জবাব আছে, লম্বা সময় দরকার, সেই সময় সুযোগ কোনোটাই নাই। সংক্ষিপ্ত সহজ একটা উত্তর হলো যে আল্লাহর হুকুম পালন করা ইবাদত, ঠিক তেমনি ভাবে রাসূলের এতাআত ইবাদত কেন? যে রাসূল নিজের থেকে কোনো হুকুম দেন না, বরং আল্লাহর হুকুমের ব্যাখ্যা করেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নাকি আল্লাহর রাসূলের ইতাআত করবে, রাসূলের কথা শুনবে, রাসূলের কথা মানবে, প্রকৃতপক্ষে এই রাসূলের কথা মানাটাই আল্লাহর কথা মানা। যে রাসূলের ইতাআত করলো সে যেন আল্লাহ তাআলারই ইতাআত করলো, আনুগত্য করলো। কেন? যে রাসূল নিজের থেকে কোনো হুকুম দেন না, রাসূল আল্লাহর হুকুমের ব্যাখ্যা দেন। এখন আরেকটা প্রশ্ন চলে এসেছে যে ব্যাখ্যার প্রয়োজনটা কি? কোরআনে কারীম আল্লাহর কথা কি যথেষ্ট না? এই কথা বোঝার জন্য বুঝতে হবে কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিধান দিয়েছেন। এই বিধানগুলো সবগুলো স্পষ্ট না, কিছু কিছু বিধান আছে কোরআনের মাধ্যমে যেগুলো প্রতিষ্ঠিত হয়, সাবিত হয়। এমন অনেক বিধান আছে যেগুলো অস্পষ্ট। হাজারো উদাহরণ আছে, যদি একটা বলি আপনারা সহজে বুঝতে পারবেন। রমজান মাসে রোজা রাখা, এই বিধানটা কার? আল্লাহর বিধান। পেলাম কোথায়? কোরআনে কারীমে। কিভাবে পেলাম? আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছে। তাহলে রোজা রাখা ফরজ, এই কথাটা পাইলাম কোরআনে কারীমে, এটা আল্লাহর বিধান। রোজা রাখবো কখন? অন্য আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে রাখবা। তাহলে রমজান মাসে রোজা রাখা ফরজ, এই বিধানটা আল্লাহর বিধান। পেলাম কোথায়? কোরআনে কারীমে। এখন রোজা কতদিন রাখবো এই কথাটা কোরআনে কারীমের মধ্যে নাই। এখন যদি রমজান মাসে রোজা রাখতে হয় তাহলে কতদিন রোজা রাখবো এই কথাটা স্পষ্ট হওয়ার প্রয়োজন আছে না নাই? যদি এটা স্পষ্ট না হয়, বুঝতে না পারি, তাহলে কতদিন রোজা রাখবো আমরা এটা তো জানি না। একদিন, দুই দিন, পনেরো দিন, তিরিশ দিন, আঠাশ দিন, যে কোনো সংখ্যা হইতে পারে। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে একটা অস্পষ্ট কথা বলেছেন। কোরআনে কারীমে বলেছেন আইয়ামাম মা'দুদাত, কয়েকদিন রোজা রাখো। এখন কয়েকদিনটা কতদিন, এটা স্পষ্ট না অস্পষ্ট? বলেন কথা, কয়েকদিন কতদিন, এটা কি স্পষ্ট কথা না অস্পষ্ট কথা? অস্পষ্ট কথা। এখন এখানে আরেকটা বড় প্রশ্ন, তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে এমন অস্পষ্ট কথা কেন বলেন, স্পষ্ট করে কেন বললেন না? আল্লাহ তাআলা তো বলে দিতে পারতেন যে রমজান মাসে তিরিশ দিন রোজা রাখো, বলে দিতে পারতেন উনত্রিশ দিন রোজা রাখো, পারতেন না? তাহলে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় কেন বললেন না, অস্পষ্ট কথা কেন বললেন? এই প্রশ্ন আসে কি আসে না? এক হলো এই প্রশ্ন। দ্বিতীয়ত আরেকটা জিনিস বোঝা গেল যে কোরআনে কারীমে আল্লাহ তাআলা সব কথা স্পষ্ট বলেন না, কিছু কিছু কথা অস্পষ্ট বলেন। যেমন কতদিন রোজা রাখবো এই কথাটা অস্পষ্ট, প্রমাণিত হলো কি হলো না? এখন আসেন অস্পষ্ট কথা কেন বলেন? আল্লাহ তাআলা চাইলে তো স্পষ্ট করে দিতে পারতেন। এটার অনেকগুলো জবাব আছে, তার মধ্যে সহজ জবাব হলো আল্লাহ তাআলা অস্পষ্ট এই জন্য বলেন, যদি স্পষ্ট বলেন তাহলে হয়তো বান্দার অসুবিধা হবে অথবা বান্দা উপকার থেকে বঞ্চিত হবে। যে জায়গায় স্পষ্ট কথা বললে, বিধান দিলে বান্দার অসুবিধা হয় অথবা উপকার থেকে বঞ্চিত হয়, ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলা অস্পষ্ট বলেন। এখন আসেন, যদি রমজানের সংখ্যাটা আল্লাহ তাআলা স্পষ্ট বলতেন তাহলে বান্দার কি অসুবিধা হতো, এটা একটু বুঝি। যদি এখানে আল্লাহ তাআলা বলতেন রমজান মাসে তিরিশ দিন রোজা রাখা ফরজ, তাহলে কথাটা স্পষ্ট হতো, কিন্তু বান্দার অসুবিধাটা কি হতো? যে বৎসর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা যেত, ওই বৎসর ঈদের দিন রোজা রাইখা তিরিশের সংখ্যা পুরা করতে হতো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা সুবিধা না অসুবিধা? বুঝেন নাই আমার কথা? একটু বলবেন মেহরবানি করে। যদি আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলতেন রমজান মাসে তিরিশ দিন রোজা রাখবা, তাহলে যে বৎসর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা গেল, এমন হয় কি হয় না? হয়। তাহলে আল্লাহ তাআলার বলা অনুযায়ী তিরিশের সংখ্যা পুরা করার জন্য ঈদের দিনও রোজা রাখা ওই তিরিশ দিন পুরা করতে হইত। তাহলে ঈদের দিন রোজা রাখা এটা সুবিধা না অসুবিধা?
এই জন্য আল্লাহ তাআলা যে সমস্ত জায়গায় স্পষ্ট বললে বান্দার অসুবিধা হয়, এই জায়গায় স্পষ্ট বলেন না অস্পষ্ট বলেন। তো অস্পষ্ট কথা তো আমল করা যায় না, তো কি করবে, আমল করবে কিভাবে? এই জন্য আল্লাহ তাআলা দ্বিতীয় অপশন দিবেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআনে কারীমে যে বিধান স্পষ্ট নাই, অস্পষ্ট আছে, তো রাসূলের কাজ হলো রাসূল হাদিসের মাধ্যমে এটা স্পষ্ট করে দিবেন, ব্যাখ্যা দিবেন, আর রাসূলের ব্যাখ্যা অনুযায়ী বান্দা তুমি আমল করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যে বছর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা যাবে, এই বছর উনত্রিশ রোজা রাখা ফরজ। যে বছর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা যাবে না, এই বছর তিরিশ রোজা রাখা ফরজ। এই কথাটা পেলাম কোথায়? কোরআনে কারিমে নাকি রাসূলের হাদিসে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে বছর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা যাবে, এই বছর উনত্রিশ রোজা ফরজ, আর উনত্রিশ তারিখ ঈদের চাঁদ দেখা না গেলে তিরিশ রোজা রাখা ফরজ। এই কথাটা কি রাসূলের কথা না আল্লাহর কথার ব্যাখ্যা? বুঝেন না এই কথাটা? এই কথাটা কি আল্লাহর কথা ব্যাখ্যা? আল্লাহ তাআলা এই কথাই বলেন যে রাসূল নিজের থেকে কোনো হুকুম দেন না, বরং আল্লাহর হুকুমে ব্যাখ্যা করেন। যে সমস্ত হুকুম অস্পষ্ট অথবা কোরআনে কারীমে নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সমস্ত বিষয়ে স্পষ্ট করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই জন্য রাসূলের এতাআত করা, অনুসরণ করা প্রকৃতপক্ষে আল্লাহরই এতাআত করা। কেন? রাসূল নিজের থেকে কোনো কথা বলেন না, তিনি যা বলেন আল্লাহর কথা ব্যাখ্যা করেন। এই জন্য ইবাদতের ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইবাদত তো হলো আল্লাহর বিধান পালনের নাম, আল্লাহর হুকুম পালনের নাম। তো রাসূলের হুকুম পালন করব কেন? রাসূল নিজের থেকে কোনো হুকুম দেন না, আল্লাহর হুকুমের ব্যাখ্যা করেন। রাসূলের হুকুম পালন করা এর মানে হলো আল্লাহর হুকুম পালন করা। মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। বুঝতে পেরেছেন? এখন আসেন তৃতীয় জায়গা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর হুকুম পালন করো, আল্লাহর ইতাআত করো, কোরআনে কারীমে যা আছে তা মানো।
ওয়াতিউর রাসূল, রাসূলের হুকুম পালন করো। কেননা আল্লাহর হুকুম পালন করার নামে ইবাদত, রাসূলের হুকুম পালন করার নামে ইবাদত। কিভাবে হলো? রাসূল নিজের থেকে হুকুম দেন না, আল্লাহর হুকুমের ব্যাখ্যা করেন। এই জন্য রাসূলের হুকুম মানেই হইল আল্লাহর হুকুম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া উলুল আমরি মিনকুম, এবং উলুল আমরের ইতাআত করো, অনুসরণ করো। উলুল আমর কাকে বলে? উলুল আমরের ইতাআত করো। এখানে প্রশ্ন হলো, আল্লাহর হুকুম পালনের নাম ইবাদত। আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তা আল্লাহর হুকুম পালন করা ইবাদত। রাসূল আল্লাহর হুকুমের ব্যাখ্যা দেন, এই জন্য রাসূলের হুকুম পালন করলাম, এটা ইবাদত। তাইলে উলুল আমরের হুকুম পালন করতে হবে। উলুল আমরটা কে, কারা এবং তাদের হুকুম পালন করতে হবে কেন? প্রশ্ন আসে কি আসে না? তাহলে কতজনের হুকুম পালন করার নাম ইবাদত? বুঝতেছেন আমার কথা? খেয়াল করে না শুনলে গোড়ার ডিম কিচ্ছু বুঝবেন না। তো ওয়াজ না, এগুলো কিছু দরকারি কথা, জেহানটা খালি করে শুনেন। ওয়াজ করার মতো বড় বড় ওলামায়ে কেরাম আসছে, তাদের কাছ থেকে ওয়াজ শুনবেন। কিছু দরকারি কথা বলতেছি। মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে ইবাদত করতে হলে ইবাদত জানতে হবে, ঠিক কিনা বলেন? ইবাদত কাকে বলে? ইবাদত যারা করে তারা জান্নাতি। দুনিয়াতে যারা ইবাদত করতে পারে না, যাদের নসিবে ইবাদত নাই, তাদের আমলের দ্বারাই বোঝা যাবে এই মানুষগুলো জান্নাতের উপযুক্ত না। তো মুসলমান হিসেবে ইবাদত করতে হবে কি হবে না? তাহলে কয়জনের হুকুম পালন করার নাম ইবাদত?